সুপ্রিয় দর্শক, পূর্বধলা দর্পণের অনুসন্ধানী প্রতিবেদনের এই পর্বে আমরা এসেছি খলিশাউড় ইউনিয়নে। টিআর কর্মসূচির বরাদ্দকৃত তিনটি প্রকল্পের অর্থ কিভাবে অন্য প্রকল্পের কাজে জুড়ে দেওয়া হচ্ছে তার এক ভয়াবহ চিত্র আজ আমরা উন্মোচন করব। জনগণের টাকা ভাগ করে নেওয়ার এই নতুন কৌশলই আজ আমাদের আলোচনার কেন্দ্রে। চলুন দেখে আসি।
খলিশাউড় ইউনিয়নের প্রথম প্রকল্পটি ছিল নোয়াপাড়া মতিমিয়ার বাড়ি হইতে জজ মিয়ার বাড়ি পর্যন্ত রাস্তা সিসিকরণ। এই প্রকল্পের জন্য বরাদ্দ ছিল তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার তিনশো ছয় টাকা। কিন্তু আমাদের অনুসন্ধানে বেরিয়ে আসে এক চাঞ্চল্যকর তথ্য। উল্লেখিত স্থানে কোনো সিসি রাস্তা তৈরিই হয়নি, বরং এই বরাদ্দকৃত অর্থ দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থবছরের কাবিটা বা কাবিখা কর্মসূচির আওতায় নির্মিত ইচুলিয়া পাকা রাস্তা হইতে মাহিরুদ্দিনের বাড়ি পর্যন্ত রাস্তা সিসিকরণ প্রকল্পের শেষ অংশে সিসি রাস্তা নির্মাণে ব্যবহার করা হয়েছে, যার জন্য আলাদাভাবে চার লক্ষ সাতানব্বই হাজার সাতশো দুই টাকা বরাদ্দ ছিল।
মিয়ার বাড়ি হইতে জজমিয়ার বাড়ি পর্যন্ত কোনো সিসি রাস্তা, ঢালাই রাস্তা হয়েছে?
না, জজমিয়ার বাড়ি পর্যন্ত হইছে না, একটু এইদিকে রইছে।
হইছে না,
এদিকে তো এই রাস্তাটাই,
হয়, এই রাস্তাটাই।
এই রাস্তা এই রাস্তাটাই।
এই রাস্তাটা সিসি রাস্তা হয়েছে। এই রাস্তাটা ছাড়া,
না না, এটা এই ছাড়া, এই রাস্তা ছাড়া আর হইছে না।
এই রাস্তা ছাড়া কোনো রাস্তা
না, এই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা হইছে
না।
হয়েছে?
হ্যাঁ,
ঢালাই রাস্তা হয়েছে,
জজমিয়া বাড়ি পর্যন্ত হয় নাই।
এই রাস্তাটাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তাটাই হয়েছে।
হ্যাঁ, শুধু এই রাস্তা,
এটা একবারেই তো হয়েছে, একবারে এই রাস্তাটাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক না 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 না, নতুন কোনো রাস্তা হয় নাই।
এরপরে আর কোনো রাস্তা যোগ হয় নাই, নতুন কোনো রাস্তা হয়নি,
গত পাঁচ ছয় মাসের মধ্যে কোনো নতুন রাস্তা হয়েছে না।
এই রাস্তাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তাটাই, আর কোনো রাস্তা।
হ্যাঁ, খালি এই রাস্তা হয়েছে।
টিআর প্রকল্পের টাকা অন্য একটি প্রকল্পের সিসি রাস্তার শেষ অংশে যুক্ত করে দেয়া হয়েছে, যা স্পষ্টতই অর্থ আত্মসাৎ এবং নীতিমালা এর গুরুতর লঙ্ঘন। শুধু তাই নয়, নির্মিত রাস্তাটিও নিম্নমানের, সিমেন্ট ও বালি দ্রুত আলাদা হয়ে যাচ্ছে। সেখানে দেয়া নামফলকটিও ভুল। নামফলকে উল্লেখিত টিআর প্রথম ও দ্বিতীয় পর্যায়ের প্রকল্প এটি নয়, এটি তৃতীয় প্রকল্পের আটাশ নং প্রকল্প। দ্বিতীয় প্রকল্পটি ছিল ইচুলিয়া বাজারে সিসি ক্যামেরা স্থাপন, যার বরাদ্দ ছিল এক লক্ষ পনেরো হাজার টাকা। বাজারে সিসি ক্যামেরা স্থাপন করা হলেও ক্যামেরার মান বরাদ্দের তুলনায় অনেক নিম্নমানের বলে মনে হয়েছে। স্থানীয় বাজার কমিটির সভাপতির কাছে জানতে চাইলে তিনি এ বিষয়ে কিছুই জানেন না বলে জানান।
এই সম্পর্কে আমার কোনো কিছু জানা নাই, টিআরে দিছে না কেমনে দিছে আমি জানি না। তাই আমাদের প্যানেল চেয়ারম্যান মাসুদ এসে বলছে যে এখানে ক্যামেরা আসবে, সিসি ক্যামেরা আসবে এগুলো লাগানোর জন্য। প্রথমে এক পার্টি আসছে, এসে বলছে যে এটা তো অনেক ক্যামেরার দরকার এবং পাওয়ারি বক্স লাগবে, এখন তো এই ডেটে চলবে না। ওরা লাগাই সেটা চলে গেছে। কিছুদিন পরে আরেক পার্টি এসে লাগাই গেছে, তখন আর আমি এখানে ছিলাম না, আর পরে আমি আর কিছু জানিও না কত টাকা খরচ হয়েছে বা কত টাকা বরাদ্দ হয়েছে, আমি কিছুই জানি না, কেমনে আসছে ওইটাও জানি না।
এই ধরনের জনগুরুত্বপূর্ণ প্রকল্পে স্থানীয় বাজার কমিটির শীর্ষ ব্যক্তির অজানা প্রকল্পের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলে। তৃতীয় এবং শেষ প্রকল্পটি ছিল হাপানিয়া মজিবরের বাড়ি হইতে হাপানিয়া মসজিদ পর্যন্ত রাস্তা পুনর্নির্মাণ। বরাদ্দ ছিল এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সরেজমিনে এই রাস্তায় মাটি কাটা দৃশ্যমান। স্থানীয়রা জানান, এখানে মোটামুটি কাজ হয়েছে। মাটির কাজের প্রকল্পগুলোর মধ্যে এটি তুলনামূলকভাবে কিছুটা স্বস্তিদায়ক চিত্র।
কেমন মাটি কাটা হয়েছে?
ভালো মাটি কাটা হয়েছে।
কতদিন আগে কাটা হয়েছে?
অন্তত প্রায় মনে হয় দুই আড়াই মাস আগে।
দুই আড়াই মাস আগে।
হ্যাঁ, রাস্তা খুব ভালো কাটা হয়েছে। এই সময় মাটি না কাটলে আমরা রাস্তা দিয়ে আনি উনি করতাম না, বিশাল বেকায়দা রাস্তা আছে না এটা।
এই বর্ষা তো আমরা বিপদে পড়ি।
কি দিয়ে মাটি কাটা হয়েছে?
বেকু দেখাচ্ছে,
কয়দিন কাটছে বলতে পারেন?
প্রায় দশ পনেরো দিন মাটি কাটছে, দশ পনেরো দিন।
হ্যাঁ, মাটি তো আপনি যে এলাকাত কাটনে কামি লোকাতি কাটা হয়েছে মাটি। এই বেকু কাজ করছে
কয়দিন করছে বলতে পারেন?
করছে আপনার হয় এক সপ্তাহ হইব।
এক সপ্তাহ।
দর্শক, খলিশাউড় ইউনিয়নের এই চিত্র টিআর কর্মসূচিতে বরাদ্দকৃত অর্থ সরিয়ে ফেলার এক নতুন কৌশল দেখালো। একটি প্রকল্পের সিসি রাস্তার বরাদ্দ অন্য আরেকটি প্রকল্পের দুর্বল সিসি রাস্তায় যুক্ত করে দেওয়া হয়েছে, যা সরকারি অর্থের চরম অপব্যবহার। আমাদের অনুসন্ধানী টিম খলিশাউড় ইউনিয়নের কোনো প্রকল্পেই কোনো সাইনবোর্ড দেখতে পায়নি। কাজের নামে এমন অর্থ লোপাট বন্ধ করতে প্রশাসনের দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। অনুসন্ধান চলমান থাকবে। আমাদের কার্যক্রম চলমান রাখতে আপনাদের সমর্থন জরুরি। কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। যুক্ত থাকতে পারেন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।